আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আপনারা হাতে দেখছেন এটি হলো পার্পল কিং বেগুনের চারা। এই বেগুনটির সাইজ হয়ে থাকে 10 থেকে 12 ইঞ্চি। একটি বেগুনের গড় ওজন থাকে 150 থেকে 180 গ্রাম পর্যন্ত। এই বেগুনটি পার্পেল এবং আকর্ষণীয় কালার, বাজার চাহিদাও অনেক বেশি। প্রত্যেকটি গাছে পর্যাপ্ত ঝোপায় ঝোপায় বেগুন ধরে থাকে, যার কারণে কৃষকরা এই বেগুনটি চাষ করে অত্যন্ত লাভবান হয়। পার্পল কিং বেগুনটির রোগবালাই খুবই কম হয়ে থাকে। আপনারা দেখেন এই যে বেগুনের চারাগুলো আছে, এই বেগুনের চারাগুলো শতভাগ শিকড়যুক্ত চারা। এগুলো কোকোপিটে উৎপাদন করা আমাদের চারা। এক একটি চারাতে দেখেন কি পরিমাণে শিকড় রয়েছে। এই চারাগুলো সহজে নষ্ট হবে না এবং এই শিকড়গুলোও ছিঁড়বে না। অনেক সুন্দর করে কয়েল বাঁধছে। এই চারাগুলো যদি আপনারা জমির মধ্যে রোপণ করেন, আপনার মাটির চারা যেগুলো আছে, যেই চারাগুলো মাটি থেকে তুললে এই শিকড়গুলো ছিঁড়ে যায়, ওই চারা থেকে কম করে হলেও আপনার 10 থেকে 15 দিন আগে আপনার এই কোকোপিটের চারার ফলন চলে আসবে। এই জন্য আপনারা মাটির চারা না কিনে আপনারা কোকোপিটের চারা কিনতে পারেন ইনশাআল্লাহ। এই পার্পল কিং সহ আমাদের কাছে আরো বিভিন্ন বেগুনের চারা রয়েছে। যদি আপনাদের এই বেগুনের চারাগুলোর প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে অথবা কৃষি প্লাটফর্ম কুড়িগ্রাম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এবং আমাদের ওয়েবসাইটও রয়েছে, যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আমরা এই চারাগুলো দেশের বিভিন্ন প্রান্তে আমরা বাস এবং কুরিয়ারের যোগে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।